ফের অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালালো দিনহাটা থানার পুলিশ। বৃহস্পতিবার দিনহাটা 1 নম্বর ব্লকের বড় আটিয়াবাড়ি এলাকায় অভিযান চালিয়ে 7.5 বিঘা জমির গাঁজা চাষ কেটে সেগুলোতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, এদিন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের নেতৃত্বে একদল পুলিশ দিনহাটা 1 নম্বর ব্লকের বড় আটিয়াবাড়ি এলাকায় যায়। তারা একের পর এক জমির অবৈধ গাছ কেটে দিতে থাকে। সেই গাঁজা গাছগুলো একসঙ্গে জড়ো করে তাতে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এভাবেই দিনভর অভিযান চালিয়ে 7.5 বিঘা জমির গাঁজা গাছ নষ্ট করা হয়েছে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। কেবল দিনহাটা 1 নম্বর ব্লকই নয়, দিনহাটা 2 নম্বর ব্লকেও গাঁজা গাছের বিরুদ্ধে অভিযান চালিয়েছেন সাহেবগঞ্জ থানার পুলিশ। এত অভিযান সত্ত্বেও দিনহাটার বিভিন্ন এলাকায় এই গাঁজা চাষ বন্ধ হচ্ছে না। প্রতি বছর অবৈধ গাঁজা চাষ বেড়েই চলেছে। অতিরিক্ত মুনাফার লোভে সাধারণ কৃষকরা সবজি চাষের জমিতেও এই অবৈধ গাঁজা চাষ করছে বলে অভিযোগ।
এই লাউ আছে, কোবরা আছে, দেখো তো হচ্ছে কিনা। বাস, ছাড়ো।
কত চুলকানি ভাই বললে ওই জমিগুলো আনা শেষ করো। বহুত আছে জমিতে আমি আছি। এই জমিতেই আমি।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
এটা দিয়ে শুরু।
আর কি আছে? কোন হাতিয়ার আছে বের করো হাতিয়ার। বসে থাকা চলবে না কিন্তু। এই অপু, লাগো। লাগে গেলে বাস।
আর উপরে কাটলে হবে, মালটা কোথায় সেটা কাটো।
নিচে কাটলে হবে।
হ্যাঁ। এই লাউ আছে, কোবরা আছে, দেখো তো হচ্ছে কি না? বাস ছাড়ো।
কত চুলকানি বাড়ি আছে বললে এখন ওই জমিগুলো আনা শেষ করো। বহুত আছে, এই জমিতে অনেক আছে, এই জমিতেই অনেক আছে। এগুলো।